Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো সবাইকে জানাই Meri Christmas. তো আমাদের বাজার নিয়ে চলে এসেছে, বাজার থেকে নিয়ে এসেছে ছোটো ছোটো আলু আছে, মটরশুঁটি আর এঁচোড়। তো চলো পরে রান্না কি রান্না হবে দেখাবো। আর এখানে ছোটো মা কালকের তরকারি ছিল, ওগুলো গরম করছিল। আর এখানে হবে আলু ভাজা, তো দোকানে মানে টিফিনে দেওয়ার জন্য আলু ভাজা। তো আমি আলুটা কেটে দিলাম। তো এখানে আমি এখন চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা। আর সে ছিল পরোটা, মানে কালকে রোল করেছিলাম, ছিল কয়েকটা। তো সেগুলো।
তো এই যে পাপা উঠে গেছে ঘুম থেকে, তো পাপাকে ব্রাশ ট্রাশ করালাম। পাপা এখন চা খাবে, বুড়ো মানুষটা। হাই করো, হাই করো, এই ফোনে এদিকে এরম করে হাই করো, হাত দিয়ে, হাত দিয়ে বলো Meri Christmas. হ্যাঁ, সবাইকে Meri Christmas বলো, সবাইকে
সবাইকে
Meri Christmas. হ্যাঁ, মা কাশি যে পাপা আজকে নতুন সোয়েটার পরেছে। আর এখন এই দেখো বুড়ো মানুষটার জন্য চা আছে, আর এখানে হরলিক্স আছে। আমাদের ঘরে মাইক আছে, কাল লাগবে?
আছে।
মাইক আছে না পাপা? হ্যাঁ, দুষ্টুমি করছে, দুষ্টুমি দুষ্টুমি। তো পাপাকে পরিয়ে টরিয়ে তো আমি এলাম। তো এখন মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে দেখো হচ্ছে এঁচোড়, অনেকদিন পর এঁচোড়। তো এটা নাকি এখনো হয়নি, নাকি এঁচোড় হয়নি, এটা স্টোরে রাখা ছিল ওই এঁচোড়।
না না, হ্যাঁ,
আর আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়।
এই যে চিংড়ি মাছ।
আর এখানে হচ্ছে মাছটা মানে পাতার মতনই করছে, যেহেতু পাতা নেই তার জন্য কড়াইয়ে করছে। টিফিন করবো না, কেননা এই সকালে চা পরোটা খেয়েছি, পেট ভরেই রয়েছে, কেউ খাবে না, মা শুধু একটু চা খাবে।
তো আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, কেননা বিছনা গুছানো হয়নি আমার। তো পাপা ওঠার পরে ওর বাবাও একটু শুয়েছিল এসে, তার জন্য আর হয়নি। তো এখন আমি তার জন্য বিছনা গুছিয়ে নিয়েছিলাম। আর পাপা কিছুতেই আমাকে বিছনা গুছাতে দিচ্ছিল না। আর দেখো ছর্দি মানে কি করলো ওকে, তার জন্য ছর্দিকে দু মাধ্যম একটু দিয়ে দিল। আর তো দেখো বিছনা গুছানো আমার হয়ে গেছে, তো এখন যাব ওইদিকে।
তো এখানে এই যে এঁচোড় মা দিল, টেস্ট করে দেখতে বললো কেমন হয়েছে।
তো চলো।
থাকতে পারে।
নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম।
নুনটা কম হয়েছে, অনেক সব ঠিক আছে, নুনটা কম হয়েছে। এমনি ভালো লাগছে, ভালো এমনি ভালো লাগছে, নুনটা কম হয়েছে। ছাদে একটু রোদে বসতে, আর এদিকে ছোট মা পুরো ছাদটাকে ধুচ্ছে। তো এই যে ফোল্ডিং খাট, এটাকে ছোট মা এখন ধুচ্ছে। শীতে বেশ বসা হবে। সর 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 সর, ভিজে যাবি। এই এই এই
তো ছাদ থেকে নিচে এসে দেখো দেখতে পাচ্ছি বাবা ওরা চলে এসেছে আর নিয়ে এসছে বড়দিনের কেক। তো এবারে এই কেক নিয়ে এসছে কেননা পাপার বেশি পছন্দ বার্থডে কেক, মানে ক্রিম কেক খাবে, তার জন্য এবারে এই কেকই আনা হয়েছে।
আছে এঁচোড়ের তরকারি, আর এখানে তো তোকে দেখালামই পাঁচমিশালি সবজিটা, আর এখানে আছে মাছ আর ডাল, কচু বাটা। তো এখন সবাই খাবে, মা ভাত বাড়ছে, আর এখানে আমি পাপাকে খাওয়াবো। এই যে পাপাকে এখন খাওয়াবো, বাবা কার্টুন দেখছে। যে মাছ আর ডাল দিয়ে ভাতটা মেখে দিয়েছি। তো আমরা এসেছি মাঠে খাওয়া দাওয়া করে, আর এখানে দেখো ওই যে ছোটো মা ওইদিকে, মা এদিকে, ছোটো মা ছেলে সেজে এসছে। তো ছোটো মা গোবর কুড়ালো, মানে নিয়ে যাবে বাড়িতে, তার জন্য। আমার ঝাল লাগছে, কদবেল মাখা নিয়ে এসেছিলাম, খেতে খেতে এসেছি তো তাই ঝাল লাগছে। ওই দেখো গোবর।
আর এই যে
তো আজকে অনেক রোদ আছে, এইমাত্র আজকে এলাম, তো এখন বাজে পৌনে তিনটে। আর সাথে একটা জিনিস এনেছি, আমড়া মাখা। আমড়া মাখা না, বিলাতি আমড়া কেটে নিয়ে এসছে, সাথে নুন আর লঙ্কা আছে। তো এই যে দেখো একবার অবস্থাটা, এই আর খাবো, আবার বিকালে হলো পেটে ব্যথা, গ্যাস।
এই চুপ কর, খাইতে পারিস না। হুম,
আগে খেয়ে নাও, তারপর শুটিং করবো।
আর একটু ঝাল লাগবে,
কদবেলটা খেয়েছি না, এই লঙ্কার ছালগুলো চিবিয়ে খেয়ে নিয়েছি।
সেই লাগছে। এত স্বাদ কে তোর পিসি বাড়ির আমরা এত স্বাদ কে, সত্যি স্বাদ।
আমাদের হাফ শুটিং হয়েছে, তো শুটিং করতে করতে আমরা মাখা তো শেষ। এক একজনের মানে কিছু খেতে ইচ্ছে করছে রোদে, কি আর বলবো। তার জন্য আবার শুকনো মুড়ি এনেছিলাম শুটিংয়ের জন্য, ওগুলো আবার খাচ্ছে। দাঁড়া তোমাদের ব্যাকে দেখাচ্ছি। কেউ কোনোদিন এত চিবাতে পারে না শুকনো মুড়ি, জল চাল কিছু ছাড়া। এই দেখো নিয়েছে নিয়েছে, আ করো দেখে, এই যে আস্তে শোনা।
গলা ভীষণ, এই যে আরেকজন, দুইজন মিলে শুকনো মুড়ি খাচ্ছে দেখো। আর তাই বলছি একটু নুন আর লঙ্কার গুঁড়োর কৌটো আছে, ওখান থেকে একটুখানি নুন আর লঙ্কার গুঁড়ো নিয়ে নাও। জলটা খাও, জলটা খাও ব্যাগে। বিষম লেগে গেছে ছোট মার আবার কাশতে হাসতে হাসতে, খেতে খেতে আবার হাসছে, লেগে গেছে। একটু নুন আর লঙ্কার গুঁড়ো নিয়ে নাও, তাহলে ঝালমুড়ি হয়ে যাবে। শুটিং করা শেষ তো, কেননা কেন একটু মানে রোদের ইয়েটা কমে গেছে, বিকেল বিকেল হয়ে গেছে। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে, এগারো বারোটা ভিডিও করা হলো, বারোটা না দশটা করা হয়েছে। তো এইদিকে আমাদের মাঠে এদিখানে দেখো কাজ হচ্ছে, হয়তো কিছু হবে, কি হবে গো? ও
তো সামনে চলে এসেছি, সামনে এসে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো কতটা কাটা আছে, মানে কতটা নিচু করে মানে খাদের মতো করেছে। তো তারপরে দেখো ইটও দিয়ে দিয়েছে। আর এই দেখো চারিদিকটা পুরো টিন দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে। তো এখানে আমরা সবাই দেখছিলাম কাজ।
কি হবে দাদা, ফ্ল্যাট না?
এখানে আমার পাপা উঠে গেছে, আর এই দেখো আমাদের কেক এনেছে, তো এই কেক খাচ্ছে পাপা, চকলেট কেক। পাপা কি কেক এটা?
Cake.
Happy birthday cake. পাপা দেখো মাথায় কি পরেছে, শান্তা হয়েছে পাপা, সান্তা ক্লজের টুপি পরেছে পাপা। তো পাপার ফটো তুলছিলাম, তার জন্য টর্চটা মারা মারছি। আর এদিকে দেখো পাপাকে, শান্তা সেজে গেছে। কেমন বলো? সুন্দর, খুব ভালো।
ঠিক না, খুব ভালো,
খাও খাও খাও, এদিকে তাকাও, খাও। হ্যাঁ হ্যাঁ বলো খুব ভালো।
খুব ভালো।
তো এখন বাজে আটটা পনেরো। আমি কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না, ঘুম ঘুম পাচ্ছিলো। তো তার জন্য এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। তো এই উঠলাম, উঠে মুখে ক্রিম ট্রিম মাখলাম। আর ঠান্ডা লাগছে প্রচণ্ড, লেপের তলায় ঢুকেছিলাম, এই যে বেরিয়েছি পরে আরও বেশি ঠান্ডা লাগছে। তো আমি কেক নিয়ে এখন বসে পড়েছি, কেক খাবো। তো এই দেখো, দেখো কেক, পুরো ক্রিমটাই মুখে গেল আমার, দারুণ। এবারে পাপার জন্য এই কেক আনা হলো, নয়তো আমাদের অন্য কেক নিয়ে আসে। পাপা এখন মানে এই কেকগুলো বেশি পছন্দ করে, তাই পাপার জন্যই পাপার জন্যই এই কেক আনা হয়েছে। সবার জন্য এনেছে এই কেক। দারুণ টেস্টি কেকগুলো খেতে। ভেতরে আবার সে কুচানো কুচানো মোরব্বা টাইপের থাকে না, ওগুলো আছে দেখো।
তো চলো আজকের মতো এখানে শেষ করছি। দেখো মুখে লেগে আছে পুরো, কি বলবো। তো চলো আজকের মতো আমি এখানে শেষ করছি, কালকে আবার আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।